ততক্ষণ শান্ত থাকো যতক্ষণ না তোমার সঠিক সময় আসছে। খারাপ সময় এসে যেমন মানুষকে কাঁদিয়ে চলে যায়, ঠিক তেমনি অনেক কিছু শিখিয়েও যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে হলো একদম সিম্পল রান্না করব দুপুরবেলা। আমি অলরেডি এখানে টমেটো টক বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাপাতিও দিচ্ছি। আর এদিকে আমার ঢ্যাঁড়স ভাজিও প্রায় শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে হলো ঢ্যাঁড়স ভাজি করব, শাক ভাজি আর টমেটোর টক, এটাই হচ্ছে হলো দুপুরবেলার খাবার। তো এখানে আমি টমেটোর টকটাকে একটু ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এটাকে একটু ফুটাইয়া তারপর বাগার দিব। আসলে মানুষ চেনা না অনেক দায়। আপনি মানুষকে এত বিশ্বাস করবেন একদম মানে মন থেকে, আর যারা সহজ সরল মানুষ তারাই কিন্তু সব সময় ঠকে, এটা কি জানেন? চালাক মানুষ চেনা অনেক কঠিন, আপনি চালাক মানুষ চিনতে পারবেন না, যেমন আমরা পারিনি। আমাদেরকে 2টা বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে, যখন আপনার টাকা নেই, আপনার টাকা কম, তার ইনভেস্ট বেশি, তখন আপনার জিনিসটা যখন কেউ কেড়ে নিয়ে যায়, ওটার মতো কষ্টের, ওটা ভোলার মতো আসলে কিছুই নেই। আমি এরকম একটা সিচুয়েশনে আছি যেটা কিনা আমি ভুলতেও পারতেছি না। আমার প্রতিটা মুহূর্তে আমার অনেক কষ্ট যাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে দোয়া করি জানি সেই বুঝদান দিক, জানি মানুষকে যেন এভাবে আর কষ্ট না দেয়। জানি না আমার এই হাহাকার ওনাদের লাগবে নাকি। আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, মনের অনেক কষ্টের কথা বলতেছি। তো আজকে আমার দুপুরের রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। এখানে আমার শাক ভাজিটা প্রায় শেষ পর্যায়ে। তো আমি এখন দুপুরবেলা খাবারের প্রস্তুতি নিব, আর টেবিলেও খাবার দিয়ে দিচ্ছি। আর আমার দুপুরের জন্য আমি একটু প্লেটটা সাজালাম। এখানে কিছু ভাত নিয়েছি, তারপর শাক ভাজি, ঢেঁড়স ভাজি, আর একটু টমাটোর টক, আর সাথে একটু শসা নিলাম, আর একটা লেবু তো অবশ্যই লাগবে, আর সাথে একটা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচের সাথে কিন্তু ঢেঁড়স ভাজি, শাক ভাজি খুবই ভালো লাগে খেতে। তো আজকের আমার প্লেটটা রেডি হয়ে গেল। তো বলেন তো আমার প্লেটটা আজকে কার কাছে কেমন লেগেছে, আর আমার ভিডিওটাও আজকে পুরোটা কার কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।